পর্যটক সার্ভিস হিসেবে বাণিজ্যিক পরিচালনায় যুক্ত হল প্যাডেল স্টিমার মাসুদ। দিনের আলোতে নদীর সৌন্দর্য উপভোগের কথা মাথায় রেখে এই ডে সার্ভিস শুরু হচ্ছে। পর্যটক সার্ভিস হিসেবে শতবর্ষী প্যাডেল স্টিমার পিএস মাসুদের আনুষ্ঠানিক উদ্বোধন হল আজ শনিবার। নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শতবর্ষী এই প্যাডেল স্টিমারের যাত্রা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকী সহ সরকারের একাধিক সিনিয়র সচিব, সচিব ও দায়িত্বশীল কর্মকর্তারা। স্টিমারটি সপ্তাহে শুক্রবার দিন ঢাকা থেকে বরিশাল যাবে এবং শনিবার বরিশাল থেকে ছাড়বে বলে প্রাথমিকভাবে জানা গেছে। উদ্বোধন আজ হলেও নৌযানটি পর্যটক সার্ভিস হিসেবে বাণিজ্যিক পরিচালনায় যুক্ত হচ্ছে ২১ নভেম্বর থেকে। সিদ্ধান্ত অনুযায়ী প্রতি শুক্রবার ঢাকা থেকে সকাল ৮:৩০টায় ছেড়ে ps masud বিকেল ৫:৩০টার মধ্যে বরিশাল পৌঁছাবে। আবার প্রতি শনিবার সকাল ৮:৩০টায় বরিশাল থেকে ছেড়ে সন্ধ্যা ৬টার মধ্যে ঢাকায় পৌঁছাবার কথা রয়েছে। ১৮৭৪ সালে বাষ্পীয় প্যাডেল হুইল জাহাজের মাধ্যমে নারায়ণগঞ্জ, চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, খুলনা রুটে যে রকেট স্টিমার সার্ভিস চালু হয়েছিল, ২০২০ সালে তা আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই ব্রিটিশ শাসনাধীন ১৯২৮ সালে কলকাতার গার্ডেন রিচ ওয়ার্কশপে তৈরি মাসুদের দৈর্ঘ্য ২৩৫ ফুট। ১৯৮৩ সালে কয়লা থেকে ডিজেল ইঞ্জিনে রূপান্তর করা হয় পিএস মাসুদকে। প্যাডেল স্টিমার ছিল একসময় রাজকীয় বাহন, নদীপথের রাজা, আভিজাত্য নিরাপত্তার প্রতীক। কয়েক যুগ আগেও স্টিমার ছিল গতিতে সবচেয়ে দ্রুতগামী, তাই রকেট নামে ডাকা হতো। একসময় নদীপথে রাজত্ব করত paddle steamer Gazi, Q, Masud, Ostrich, Lepcha ও টার্ন। প্রায় শত বছরের ইতিহাসের সাক্ষী ps masud ফের চালু হওয়ায় অনেকেই ইতিমধ্যে তার যাত্রায় সামিল হতে আগ্রহ প্রকাশ করেছেন। তবে ২১ নভেম্বর থেকে ps masud বাণিজ্যিক পরিচালনায় আসলেও ঢাকা বরিশাল নৌপথে যাত্রী ভাড়া এখনও নির্ধারণ হয়নি। নৌযানটিতে প্রথম শ্রেণীতে ১২টি কক্ষে ২৪টি শয্যা ও দ্বিতীয় শ্রেণীতে সাধারণ ২৪টি শয্যা রয়েছে। এখন পর্যন্ত কোন শ্রেণীর ভাড়া কত নির্ধারণ হয়নি। তবে সংস্থাটির সূত্র মতে নৌযানটির পরিচালনার ব্যয় হিসেবে প্রথম শ্রেণীর একজন যাত্রীর ব্যয় হতে পারে ৪,০০০ টাকার ওপরে। তবে প্রশ্ন হলো, সরকারি তত্ত্বাবধানে থাকায় সব জাহাজ বেশি দিন সার্ভিস দিতে পারে না। নানা ধরনের জটিলতা লস দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়। এই সার্ভিস কতদিন থাকবে সে নিয়ে প্রশ্ন জনসাধারণের মনে। এসব কিছুর পরেও বিশ্ব ঐতিহ্যের প্যাডেল স্টিমার আবার ফিরেছে ঢাকার বুড়িগঙ্গা থেকে চাঁদপুরের মেঘনা পদ্মা হয়ে বরিশালের কীর্তনখোলায়। কিন্তু তা সার্বজনীন যাত্রী পরিবহনে না আসায় কিছুটা হতাশ থাকছে বরিশালবাসীর মনে। নদীমাতৃক বাংলাদেশের শত বছরের ঐতিহ্য এবং শতবর্ষী জাহাজের ইতিহাস আগামী প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার পিএস মাসুদকে অভ্যন্তরীণ নৌরুটে পর্যটক সার্ভিসে যুক্ত করার উদ্যোগ নেয় বর্তমান সরকার। এরই অংশ হিসেবে আজ এটির উদ্বোধন করা হলো।